Welcome বন্ধুরা, আমার Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্ধমান সহ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া কিছু এবং অন্যান্য কিছু জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের কিন্তু রিটেন পরীক্ষা এখনও হয়নি। রিটেন পরীক্ষা কবে নাগাদ হতে পারে, তোমরা কিভাবে প্রস্তুতি নেবে সেই বিষয়ে আলোচনা করব। তার সাথে আলোচনা করব আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে কোচবিহার জেলার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের ইন্টারভিউ যে হওয়ার কথা ছিল, যা পোস্টপোন্ড হয়ে রয়েছে, তার কি আপডেট রয়েছে এবং এই সম্পর্কে যে কোর্ট কেস হয়েছে সেই কোর্ট কেসের কি আপডেট রয়েছে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, বর্ধমান সহ বাকি জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের রিটেন পরীক্ষা এটা কবে নাগাদ হতে পারে? বিশেষ করে বর্ধমান জেলা, চব্বিশ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, এগুলোর কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল চব্বিশ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে, যার এক্সাম এর ডেট বা রিটেন এক্সামের অ্যাডমিট এখনও ডিক্লেয়ার হয়নি। যেটা খবর পাওয়া যাচ্ছে ICDS অফিস থেকে, ICDS প্রজেক্ট অফিস থেকে সেখানে খবর নিয়েছিলাম, তো তারা বলছে যে সম্ভবত মে থেকে জুনের মধ্যে বিভিন্ন জেলার রিটেন এক্সামের ডেট এবং অ্যাডমিট দেওয়া শুরু হবে। তো সেই জন্য বলছি, যারা বর্ধমান, নদিয়া, চব্বিশ পরগনা, বীরভূম বা বাঁকুড়া জেলার থেকে আবেদন করেছিলে, এক্সাম এখনও হয়নি, এবং আলিপুরদুয়ার জেলাও রয়েছে, সেখানে আবেদন যারা করেছিলে কিন্তু রিটেন এক্সাম হয়নি, তারা ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করো। সেটা সেগুলোর রিটেন এক্সাম সম্ভবত মে জুনের মধ্যেই থেকেই শুরু হয়ে যাবে। সব জেলার একসাথে শুরু না হলেও এক এক করে শুরু হয়ে যাবে। সেজন্য তোমরা ভালো করে প্রস্তুতি নাও, কেননা এগুলোর এক্সাম কিন্তু সেই পাঁচ সাত বছর পর পর হয়ে থাকে। তো ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো। আর দুই নম্বর যে প্রশ্নটা ছিল সেটা কোচবিহার জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের ইন্টারভিউয়ের ব্যাপারে কি আপডেট রয়েছে।
তো এখানে তোমাদের বলে রাখি যে কোচবিহার জেলার যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হয়েছে, তো তাদের যে ব্যাপারটা রয়েছে সেটা দুটো কেসের উপরে নির্ভর করছে। একটা হচ্ছে শীতলকুচি বা মেখলিগঞ্জ থেকে কিছুজন ক্যান্ডিডেট যে এখানে বড় ধরনের বড় ধরনের একটা অভিযোগ নিয়ে এসেছে যে অনেকে টাকা দিয়ে বিভিন্ন অফিসারকে ধরে বা বিভিন্ন বিডিও স্যারদের ধরে তারা কিন্তু কোয়ালিফিকেশান করেছে বলে অভিযোগ এনে কলকাতা হাইকোর্টে কেস করেছে। সো তো সেই কেস কিন্তু এখনও লিস্টেড হয়নি, অর্থাৎ কলকাতা হাইকোর্টে এখনও লিস্টেড করা হয়নি। লিস্টেড করা হলে তার পরবর্তীতে পদক্ষেপ কি হয়, তারা কারা যেতে বা কি অর্ডার দেয় কোর্ট, তার উপরে নির্ভর করছে। তো এর সাথে আরও একটা কেস যুক্ত হয়ে আছে, যেটা হচ্ছে ওবিসি কেস। ওবিসি সংক্রান্ত যে কেস রয়েছে যেটা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক ওবিসি ক্যান্ডিডেট যাদের কোয়ালিফাই করা করানো হয়েছে বা অনেক ভ্যাকেন্সিও রয়েছে, যেখানে শুধুমাত্র একটি ভ্যাকেন্সি রয়েছে, সেগুলো আবার ওবিসির উপরে নির্ভর করে। তো সেগুলো আবার সম্পূর্ণটাই ওবিসি কেসের উপরে নির্ভর করছে তাদের ভাগ্য। তো এই দুটি কেস খুব গুরুত্বপূর্ণ এবং এই দুটি কেস এর পরেই বা এই দুটো কেস মিটে গেলে তবেই কিন্তু কোচবিহার জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের ইন্টারভিউয়ের নতুন ডেট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন যেহেতু বিভিন্ন রিক্রুটমেন্ট, বিশেষ করে শিক্ষক রিক্রুটমেন্টের বিভিন্ন কেসগুলো লিস্টেড হচ্ছে এবং হওয়ার চান্স রয়েছে, এর মধ্যে ওবিসি কেস কিন্তু খুব শীঘ্রই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। তো সেটা তো ওবিসি কেস গেল, ওবিসি কেস মিটলেই শুধু হবে না কোচবিহারের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু হাইকোর্টেও তাদের আলাদা একটি কেস ঝুলছে, যেটা হচ্ছে বড় ধরনের অভিযোগ রয়েছে কেলেঙ্কারি। এখানে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদের কেলেঙ্কারির একটা অভিযোগ নিয়ে কিন্তু হাইকোর্টে কেস রয়েছে। তো এই কেস দুটোর উপরে নির্ভর করছে কোচবিহার জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের ইন্টারভিউয়ের ডেট বা ইন্টারভিউ। কিন্তু ইন্টারভিউ তো হবেই, কেসগুলোও মিটে যাবে। তো যারা কোয়ালিফাই করেছো তারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে থাকো এবং পরবর্তী বিভিন্ন অঙ্গনওয়াড়ি কর্মী বা আশাকর্মী থেকে শুরু করে ক্লাস এইট পাস বা মাধ্যমিক পাশের যে বিভিন্ন জেলাভিত্তিক রিক্রুটমেন্টগুলো রয়েছে, এছাড়া বড় বড় যে কোনো ধরনের রিক্রুটমেন্টের খবর পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।